আজ আপনাদের ভালোবাসায়, আপনাদের শুভেচ্ছায়, আশীর্বাদে তেজ বেকারি আবার নতুন রূপে শুরু হতে চলেছে। আপনারা প্রত্যেকে যদি আমাদের পাশে থাকেন, তেজ বেকারির পাশে থাকেন, তাহলে আমি কথা দিচ্ছি এক বছরের মধ্যেই আমরা আবার আমাদের হারানো জায়গা, হারানো ঐতিহ্য ফিরে পাব। তেজ বেকারি এই দেশের এক নম্বর বেকারি হয়ে যাবে আরেকবার। আপনারা যদি কিছু বলতে চান আপনারা বলতেই পারেন।
ক্ষমা করবেন স্যার, হয়তো ছোট মুখে বড় কথা বলছি, কিন্তু এই ক বছর না আমরা একটা কথা বুঝে গেছি। এক সময় কর্তামা এই কোম্পানিকে যে জায়গায় দাঁড় করিয়েছিলেন সেই জায়গা বজায় রাখার মতো আর কেউ আসেনি,
শুধু আমাদের বৌমনি ছাড়া। বহু বছর পর এই একটা মানুষই আমাদের কোম্পানিকে জান প্রাণ দিয়ে ভালোবেসেছে।
তাই তো দেখুন, বৌমনি এই নতুন নানান স্বাদের বিস্কিট বানানোর পরই আমাদের কোম্পানির কত নাম হলো।
তাই আমাদের মনে হয় বৌমনি এখানে আগের মতো বিস্কুট বানালে তবেই আমরা আমাদের পুরনো জায়গা আবার ফিরে পাবো, তাছাড়া সম্ভব নয়।
বলছি এসব নিয়ে না হয় আমরা পরে কখনো।
এই যে জ্ঞান পাপীদের দল, তোমাদের জ্ঞান কে শুনতে চেয়েছে? হ্যাঁ, তোমরা আমাদের কোম্পানির কর্মচারী, কর্মচারীর মতো থাকবে, ঠিক আছে? টাকা নেবে আর কাজ করে চলে যাবে, বেশি উপদেশ দিতে আসবে না ফালতু।
আমাদের ব্যবসা আমরা কাকে দিয়ে কিভাবে চালাবো সেটা আমরা বুঝবো। হ্যাঁ, বেশি নাক গলাতে আসবে না।
খবরদার বলছি, ওদের কারোর সঙ্গে এইভাবে ধমকে উদ্ধতভাবে কথা বলবে না তোমরা।
এটা আসলে উপদেশ না স্যার, অনুরোধ। এই কোম্পানিকে আমরা পরিবার মনে করি, তাই আপনাদের ভালোর জন্যই বলছি বৌমনিকে আবার ফিরিয়ে আনুন।
মানুষ শুধু বৌমনির হাতের বিস্কুটই চায়, এখনো কেন সেটা আপনারা বুঝলেন না? কোম্পানির মুখ বদল করে তো দেখলেন, তাতে কোনো লাভ হলো না।
কি আজে বাজে কথা বলছেন বলুন তো? আপনাদের মাথায় এই ভুল ধারণাগুলো কে ঢোকাচ্ছে? হ্যাঁ, ও এই মহিলা, তাই তো? শুনুন, আপনারা যাকে বৌমনি বলে নাচছেন না, সে কিন্তু আসলে।
Control yourself. তুমি ওনাদের ওপর এভাবে চেঁচামেচি কেন করছো?
হ্যাঁ ঠিকই তো, চেঁচামেচি করে কোনো লাভ নেই। এরা না বড্ড বেশি বার বেড়েছে, এদের আজকে শায়েস্তা করছি। দাঁড়া, সব কটা আমি শায়েস্তা করছি। এই কথা শুনবে না মানে?
এই অনিমেষ,
অনিমেষ, কি করছো তুমি এটা? কি করছো তুমি? জেনে রেখো, ওরা কিন্তু শুধুমাত্র আমাদের অধস্তন কর্মচারী নয়, ওরা প্রত্যেকে আমাদের পরিবারের সদস্য। তাই আমার পরিবারের লোক যখন চাইছে যে সুধা এই ব্যবসার মধ্যে থাকবে, তখন সুধা থাকবে।
কিন্তু ঠাম্মি।
সুধা না, তুমি না করো না। তুমি আমাদের ব্যবসার, তুমি আমাদের পরিবারের লক্ষ্মী। তুমি না থাকলে আমাদের পরিবারের উন্নতি হবে না, ব্যবসার উন্নতি হবে না। তুমি থাকবে।
এ কথাটা তো ঠিক যে সার্থক তোমাকে কটা দিন আটকে রেখেছিল। তুমি জ্ঞানও তো তার পাতা কোনো ফাঁদে পা দেবে না, আমি যা জানি, কিন্তু তার চক্রান্তের ফাঁদে এমন কিছু ঘটেনি তো যাতে তোমার বা আমাদের এই পরিবারের উপর তার আঁচ আসতে পারে?
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।